আমার পাইপ লাইন লাগানো আছে কলে, কলের এই মুখের ঢাকনাটা হনুমানের এত অত্যাচার, এসে এই ঢাকনাটাকে তুলে নিয়ে ফেলে দিল, খুলতেও পারলো না কিচ্ছু না, মাঝখান থেকে এটাকে নষ্ট করে দিল। বোঝো ঠেলা, আমার আরও কাজ বাড়িয়ে দিল। এমনিই দেখো জল পড়ে পড়ে এই জায়গাটা তো এমনিই শ্যাওলা হয়ে যায়। এটা একটু লুজই ছিল, মিস্ত্রিদা কেমনই যেন একটা কল এনেছে, লুজ ছিল। তা আমি ভাবলাম বাইরের কল, যাক এই জায়গাটা এখন একটু পরিষ্কার করা যাবে ডলে। তো বাইরের কল অসুবিধে নেই, থাক যা এনে দিয়েছে দিয়েছে, কারণ এখান থেকে তো কল ফোর্স চেঞ্জ করাও সম্ভব না ওদের ছাড়া। দেখো কাণ্ড, কত বড় একটা ঝামেলা পাকিয়ে দিল আমার, কি অত্যাচার বলো তো। একেই মিস্ত্রিদা একটা এরকম কল এনেছে যেটা দিয়ে সবসময়, এই যে দেখো জল পড়ছে, এই দেখো, এই দেখো জল পড়ছে, ঠিক আছে, টানা জল পড়ছে। তাও আমি কিছু বলিনি যে চাকা গাছের গোড়াতেই তো পড়ছে, কাজে লেগে যাবে। এই যে আমি পনেরো দিন সতেরো দিন ছিলাম না, এটা পড়ার জন্যই কিন্তু বেঁচে গেছি, গাছগুলো মরেনি এই চৌবাচ্চার। কিন্তু হলে কি হবে, ব্যাস একটা অঘটন ঘটিয়ে দিয়ে চলে গেল।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ এই ছাদ বাগান থেকেই তোমাদের সাথে কথা বলা শুরু করলাম, কারণ আমি এসেছিলাম যে গাছে জল দিতে। এত রোদ দেখো, তাকাতে পারছি না ঠিক করে, চশমাটাই নামিয়ে নি বাবা, কিছুটা হলো না, তাও একই ব্যাপার। তো যাই হোক, আমি এসেছিলাম একটু সকালে কাজকর্ম সেরে গাছের জল দেওয়া, এটাও তো একটা কাজ, কালকে রাতে দিতে পারিনি এক ফোঁটাও, তা কালকে সেই সকালে দিয়েছি। ভাবলাম না দুবেলার জল একবেলা পড়েছে, জল দিয়েছি, ব্যাস। তার মধ্যে আরও দেরি হলো কেন বলো তো, রোদ উঠে গেল, ওই যে হনুমান এসে কলটাকে ভেঙে দিয়ে চলে গেল। ভেঙে দিয়ে মানে অর্ধেক অংশ নাই করে দিল। এবার এটা তো অকেজো হয়ে গেল। আবার এখন মিস্ত্রি ডেকে আবার নতুন কল লাগিয়ে তবেই এটার ব্যবহার করা শুরু করতে হবে। আর তো কলও নেই এই পারে। কি জ্বালাতন বলো তো দেখি, মানে কি বলবো, এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল। তা চলো, সকলকে জানাই সকাল সকাল অনেক অনেক সুপ্রভাতের শুভেচ্ছা। এবং আজ হচ্ছে রবিবার, রবিবারের দিন সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুক, সুপার সানডে সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ এখান থেকেই। আজকে একটু এখন তাড়াহুড়ো করেই রান্নাবাড়ি সারতে হবে, আমাকে দশটার মধ্যে যেতে হবে নার্সিংহোমে। কলকাতা থেকে ডাক্তার আসবেন, তাকে দেখাবো আজকে বরকে। মানে এখানকার ডাক্তারটা কতটা কি ঠিকঠাক দেখছেন সেটা একটু ভেরিফাই করারই ইচ্ছে রয়েছে। তা দেখা যাক কি হয় কি বলেন, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো যে এরকম হলে কি করা উচিত।
তা চলো, একটু হুড়োহুড়ি রয়েছে, ডাক্তারের কাছে যাওয়া আছে দশটার মধ্যে, সকাল দশটার মধ্যে। সকালে জলখাবার করব, তারপরে দুপুরে রান্না করব, পুজো করব স্নান করে। তারপরে সেও তো এখন এত তাড়াহুড়ো করে পারে না সব কিছু, তাকেও রেডি করে নিয়ে, সেও রেডি হবে, করে নিতে হবে না, সে রেডি হবে, তারপর দুজন মিলে যাব। ফিরছি কিছুক্ষণ পর।
কি বানাবো সেই জন্য মুসুর ডাল নিয়ে নিলাম। আর এই যে এখানে আছে হচ্ছে ডালিয়া, এটা নেবো এবার।
ডালিয়া এমন একটা শস্য, দানা শস্য, যেটা ভীষণ ভীষণ পরিমাণে ফাইবারযুক্ত। যে কোনো পেশেন্টের জন্য যেমন ভালো, আবার ওয়েট লস করার জন্য ডালিয়া খুব উপকারী।
কোথায় রেখে দেবো বলো তো? ফ্রিজে। ফ্রিজে দেখো আমার কত জিনিস থাকে, দেখেছো, সব প্যাকেট করে থাকে। ফ্রিজে রাখলে না জিনিস খুব ভালো থাকে। এটাকে একটু ভালো করে ধুয়ে নেব মুসুর ডাল দিয়ে, ডালিয়া দিয়ে। আর এর মধ্যে এখন সবজি দেবো যেগুলো, সেগুলো কেটে।
ডালিয়ার খিচুড়িতে আমি মোটামুটি সব রকমের সবজিই দিতে থাকি। আজ যেমন দিলাম গাজর, আলু, পটল। এর সাথে তুমি আরও যা যা ইচ্ছে দিতে পারো।
এই যে এই খুন্তিটা নতুন নিলাম কালকে, বললাম না যে জলের বোতল আনতে গেছি, সেই জন্য তখন এই খুন্তিটা নিয়েছি। এই ছোট প্রেশারে না বড় খুন্তিগুলো ঢুকতে চায় না ঠিক করে। ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর জিরে, লঙ্কা তো দেওয়া যাবে না, মেয়ে খাবে। এখন বাকি সবজিগুলো আগে ভাজবো।
আমি এক এক সময় তাই ভাবি যে সত্যি ঈশ্বর মঙ্গলময়। সেদিন আমার বর যদি বাড়িতে না থাকতেন তাহলে আমার যে কি হতো সে শুধু ঈশ্বরই জানেন, আর আমিও কিছুটা আন্দাজ করতে পারছি। সত্যিই ভগবান মঙ্গলময়। আমি সব সময় মনে করি যে উনি আমাদের পরীক্ষা নিচ্ছেন, আর পরীক্ষায় উত্তীর্ণ আমাদের উঠতে গেলে তার শরণাপন্ন হতেই হবে। সকাল নেই, রাত নেই, দিন নেই, একটু তার চিন্তা করা, তাকে ডাকা, এছাড়া কিন্তু আর পরিত্রাণের কোনো উপায় নেই।
চাল তো নয়, ডালিয়া আর ডালটা দিয়ে দিই এর মধ্যে এক এক করে। আর দিয়ে দেবো একটু জল।
আলু, ঝিঙে আর একটু টমেটো এই দিয়ে এখন মাছের ঝোল করব। বড় মাছ সেই জন্য এগুলোই দেবো। আর আলু যেহেতু আমি আর আমার মেয়ে, বাকি তো সবার সুগার, সেই জন্য অল্প আলু। ঝিঙেটা অবশ্যই দেবো, ভীষণ ভীষণ প্রয়োজন ঝিঙে। ঝিঙেগুলো দেখো কেমন হয়ে গেছে, তবে ভেতরটা ভালো। আগেও তো দিলে করেছি। এই ঝিঙেটা, টমেটোর দেখো গরমে কি অবস্থা। এই সব দিয়ে হালকা পাতলা আবার একটা ঝোল করবো বড় মাছের, কাটা মাছের। তা চলো সবজিগুলো কেটে নিই।
এখানে মাছটা আগে একটু ভাজতে বসিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিয়েছি যদিও, ওদিকে সবজি কাটতে লেগেছি।
সমস্ত সবজি, আলু, ঝিঙে এটা এখানে কেটে ভিজিয়ে রাখলাম। আর এখানে কেটেছি টমেটো। এর মধ্যে দেব বেশি করে একটু আদা বাটা আর ধনে জিরের গুঁড়ো। বাবা ক্যামেরাটা কী যে করে মাঝে মাঝে আমার। একটু ধনে জিরে আমি তো একসাথে মিশিয়েই রাখি, সেই গুঁড়ো এই যে একসাথে দেখো মেশানো আছে ধনে আর জিরে, এটা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু মিক্সিতে গুটিয়ে নিই। লঙ্কা তো দেওয়া যাবে না, মেয়ে খাবে, লঙ্কা বাটা দেওয়া যাবে না, গোটা গোটা দিতে হয়। এই দেখো বাড়ির গাছের তেজপাতা, রংটা দেখেই বুঝতে পারছো পুরোপুরি কিন্তু শুকনো নয়। আর দেবো একটুখানি এর মধ্যে মাছের ঝোল বানাবো তো, তেজপাতা, একটু সাদা জিরে আর একটু রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দেব। খুব ভালো হয় এই দুটো ফোড়ন দিয়ে মাছের ঝোল রান্না করলে, খুবই ভালো হয়। এবার ওই মশলাটা করে নিয়েছি সেটা দেব। ভুল বললাম, মশলা করে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, সবজিগুলো দিয়ে দিই। আলু, ঝিঙে, চলো এটাকে একটু সাঁতলে নিয়ে তারপরে মশলা দিয়ে আবার কষাবো।
মোটামুটি এখন অনেকটা ভাজা হয়ে গেছে দেখে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করি, আর একটুখানি ভাজা হলে পরে এই তারপরেই দিয়ে দেব। এই যে এখন ভাজা খানিকটা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি করে রাখা মশলা। একটু মশলাটা আরও একটু কষবে, মানে জলটা পুরো মেরে গেল। এই দেখো এখন দিয়ে দিচ্ছি গরম জল। আমি তো রান্নায় গরম জল দিই। এখন ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা লঙ্কা না আলাদাই একটা গন্ধ হয় জানো, এভাবে দিলে পরে।
কাছে
এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো এক এক করে। আমার বর এই মাছের সাইজ দেখে কাল যে কী বিরক্ত হয়েছে বাবা! এখন বাইকগুলোর কি আওয়াজ, কান ঝালাপালা করে দেয়। আর একটু ফুটবে, ঢাকা চাপা দিয়ে দিই। খুন্তিটা কিন্তু বেশ ভালোই হয়েছে জানো।
তো এটা পাপার,
দিলাম, এসো মামা, চলো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ঘি দিয়ে দিই মেয়েকে। তুমি ঘি নেবে? দেবো, একটু দেবো, হ্যাঁ অল্প একটু দেবো।
গিয়েছিলাম এখন ডাক্তার দেখাতে, ফিরছি। এই দেখো সমস্ত কিছু এই ব্যাগে। আর ডাক্তার কি বললো তোমাদেরকে বাড়ি ফিরে অবশ্যই সেগুলো জানাই। আর পেছনে আমার এই কুকুরের পুতুলটা দেখে কিন্তু কেউ ভয় পেও না, আমি নিজেও অবশ্য মাঝে মাঝে বাড়িতে ভয় পাই। অনেক দিন পর বরকে এই অবস্থায় সুস্থভাবে দেখতে দেখে মনটা খুব ভালো লাগছে। আর গরম, বেলা বাজছে একটা, গরমে চারিদিকে মানুষের নাজেহাল অবস্থা, ছাদ ফাটার রোদ।
পথে ঘাটে জনসংখ্যা খুব কম।
বাড়ি ফিরে স্নান করে কাছাকাছি করে চলে আসলাম একটু জুস করতে। আগে ওদের একটু জুস করে দিই সবাইকে, আর তার এদিকে আমি বসিয়ে দিলাম একটা তরকারি। মাছটা করে রেখেই গেছিলাম, অর্ধেক রান্না হয়েছিল আর অর্ধেক রান্না এখন করছি। তা ভাবলাম আগে জুসটা করে ওদের খেতে দিই, তারপরে আর ডাক্তার কি বললো সেটা একটু জানাই তোমাদের। কলকাতা থেকে আজ যে নিউরোলজিস্ট এসেছিলেন, মানে মেডিসিনের, নিউরো মেডিসিনের, তিনি বললেন যে না না আপনি আবার দু মাস পর আমার কাছে আসবেন, আর কোনো টেস্ট করতে হবে না, আপনার এমন কিচ্ছু হয়নি, ভয় পাবেন না, ঠিক হয়ে যাবে, তবে কথা বলাটা একটু সময় লাগবে ঠিক হতে। আর যা যা ওষুধ ছিল সব কিছুই মোটামুটি উনি কমিয়ে দিলেন, পাঁচ করলেন, কমিয়ে দিলেন নয়, দুটোকে এক জায়গায় করলেন।
দেখো এখন তো একটু জুস করে দিলাম, সবাই খেলো দিলো। আমাদের মোটামুটি গড় অন্ধকার, এত গরম, জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, পর্দা দেওয়া, ওই ঘরে দেখো পর্দা দেওয়া সব করে দিলাম। এবার অর্ধেকটা রান্না করে গেছিলাম, এখন ওই জন্য কিছুটা রান্না সারলাম। সেরে ওদেরকে তো প্রথমে এসেই একটু জুস করে দিয়েছি, জুস খেয়েছে সবাই। ডাক্তারখানা থেকে এসে স্নান কাছাকাছি সব করে নিয়েছি বললাম। এখন রান্নাটা শেষ হলো, এখন খেতে দিয়ে নিই সবাইকে। তা করে নিয়েছি কি দেখো, আগে দেখাই। এই দেখো, এটা হচ্ছে সব মিশানো একটা সবজি, আদা বাটা দিয়ে, পাঁচ ফোড়ন আদা বাটা দিয়ে সব মিশানো সবজি। আর তার সাথে করেছি দেখেছো এই যে মাছের ঝোল, মাছের ঝোল। তারপরে ওইদিকে করেছি একটু ভাজা, কুমড়ো ভাজা আর মুসুর ডাল। এই হচ্ছে ব্যাপার। আর কালকে টক ডাল রয়ে গেছে, সেটা আমি আর মা খাবো সাথে, ওরা মুসুর ডাল খাবে, আমরা টক ডাল। তা চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই। আর ওখানে মাছটা যেহেতু অনেকক্ষণ আগে করেছি, তাই এখন আবার একটু ফুটিয়ে নিই, ভয় লাগে জানো তো। তা গ্যাস ট্যাস মুছে আবার একটু মাছটা বসালাম, একটু গরম হোক, খেতে দেবো। আর কিচ্ছু বাইরে রাখা যাচ্ছে না, কিচ্ছু না, এত গরম, এত গরম, বীভৎস গরম, সমস্ত জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। চলো ফিরছি আবার একটু পর তোমাদের সাথে গল্প করতে।
আবার গাছে জল দিতে এসেছি। দেখো আমার মিষ্টি কুমড়ো গাছ কি সুন্দর হয়েছে। কালকে ভাবছি এটা কেটে এর ডগা কিছুটা কেটে নেব, নিয়ে সবজি বানাবো।
আর একটু না কাটলে না, না ছাঁটলে ভালো হবে না, মানে আরও লকপকা করে উঠবে না। তাই ভাবছি দেখো কতগুলো এই কদিনেই কি সুন্দর হয়েছে গাছ আমার, তো এটা করে নেব।
আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। গাছে আবার জল দিতে চলে এসেছি, সেই জন্য আর কি এনেছি জানো, একখানা যন্ত্র, যেটা দিয়ে ওইটাকে ঘোরানো হচ্ছে। এটা এক দুদিন চলবে, তারপর ভেঙেই যাবে। মিস্ত্রিদাকে ফোন করলাম, সেও আবার এখন কখন সময় করে আসে তারপর। তা চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আজকের ব্লগ তোমাদের কারোর কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিও বা একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। দেখা হবে নতুন একটি সকালে নতুন আশা নিয়ে তোমাদের সকলের সাথে। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো।